আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে ইকামা নবায়ন সংকট, বাংলাদেশি কর্মীদের অধিকার রক্ষায় সরকারের উদ্যোগ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে উচ্চ ইকামা নবায়ন ফি ও চাকরিচ্যুতির বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকার সৌদি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করছে। সৌদি আরব সফররত বাংলাদেশ প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের ভাইস মিনিস্টারের সঙ্গে বৈঠকে কর্মীদের অধিকার রক্ষায় অনুরোধ জানান। সৌদি কর্তৃপক্ষ জানায়, তারা শ্রম আইন সংস্কার করছে এবং নিয়োগ চুক্তি নিশ্চিত করতে কাজ করছে। এছাড়া ঢাকায় সৌদি দূতাবাসে পেশাদার সার্টিফিকেট সত্যায়ন দেরিতে সমস্যা সমাধান দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। সৌদি সরকার অবৈধ শ্রমিক সমস্যা ও নিয়োগ অনিয়ম দূর করতে একটি ট্যাক্স ফর্ম গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ সরকার সৌদির মেগা প্রকল্পে দক্ষ কর্মী নিয়োগে আগ্রহ প্রকাশ করেছে এবং সৌদির ভাইস মিনিস্টারকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছে। নিরাপত্তা ও অভিবাসন সহযোগিতা জোরদার, অনিয়মিত অভিবাসন রোধ এবং দ্রুত প্রত্যাবাসন নিয়েও আলোচনা হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।